পিছনের ওই দৃশ্যটা দেখছেন? পিছনের দৃশ্যটা দেখুন। আমাদের জীবনটাও অনেক সময় এমন দৃশ্যের মতো। কালো মেঘ জমেছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টির পূর্বাভাস, মানুষজন পাখির কিচিরমিচির আওয়াজ, ব্যস্ততম শহর, ব্যস্ততম সমাজ, ব্যস্ততম পৃথিবীর মানুষজন ঘরে ফেরার জন্য প্রস্তুত। কেন? কারণ এই সমাজের মধ্যে খালি আকাশের নিচে এখন থাকা যাবে না। বিদ্যুৎ চমকাচ্ছে, যখন তখন ঝড় আসতে পারে। বিদ্যুৎ চমকাচ্ছে, যখন তখন ভেঙে পড়তে পারে আকাশ, ভেঙে পড়তে পারে সাধারণ পৃথিবীর মধ্যে মানুষের উপর আছড়ে পড়তে পারে বিদ্যুৎ, যার জন্য মানুষ এখন তার নিরাপদ আশ্রয় খুঁজছে। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, এটা অনেকটা আমাদের জীবনের মতো। কেমন আমাদের জীবনের মতো? ওই যে বিষণ্ণতা আসে না, ওই যে হতাশা আসে না, ওই যে দুঃখ বেদনা আসে না, ওই যে মনে হয় রাতের অন্ধকারে ঘরের কোণে একটা খাটের কোনায় দাঁড়িয়ে দেওয়ালের ধারে গুটিসুটি মেরে বসে থেকে এই জীবন মনে হয় আমার আর চলতে পারবে না, মনে হয় জীবন আমার শেষ করে দিতে হবে। এই রাতের অন্ধকারে পৃথিবীর কেউ দেখতে পায় না, রাতের অন্ধকারে কোনো মানুষ জিজ্ঞেস করে না কিরে কেমন আছিস, রাতের অন্ধকারে কেউ একটিবারের জন্য খোঁজ নেয় না। বিষণ্ণতার জীবন, সেই বিষণ্ণতার জীবনে কেউ কোনো রকম রাস্তা খুঁজে পায় না। আমি আপনাদের বলছি, এই যে বিষণ্ণ পৃথিবীর আকাশ জুড়ে আজকে মেঘ জমেছে, পৃথিবীর আকাশ থেকে ভেঙে পড়তে চলেছে বৃষ্টির জল, তার মাঝে মাঝে বিদ্যুৎ চমকানি, কেউ নেই, সবাই নিরাপদ আশ্রয়ে চলে গেছে ঘরের মধ্যে। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি, এই প্রকৃতির মাধ্যমে যেভাবে বৃষ্টি আছড়ে পড়বে, যেভাবে ভেঙে পড়বে সমস্ত জলগুলো, যেভাবে আছড়ে পড়তে চলেছে অন্ধকারাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ থেকে বৃষ্টিগুলো, সমাজ ফাঁকা এখন, সবাই নিরাপদ আশ্রয়। একটা সময় এই মেঘ কেটে যাবে, একটা সময় এই মেঘ কেটে যাবে, আবার সূর্য উঠবে, আবার আলোয় আলোকিত হবে সমগ্র পৃথিবী, সমাজের বুকে আবার প্রতিস্ফুটিত হবে সাধারণ মানুষের আনাগোনা। ঠিক তেমনি ভাবে আপনার জীবনের যে বিষণ্ণতা, আপনার জীবনের যে হতাশা, আপনার জীবনের যে লালসময় জীবন, সুন্দর জীবনটা যে কালো হয়ে এসেছে, সেটাও একদিন কেটে যাবে। শুধুমাত্র ধৈর্য, শুধুমাত্র অপেক্ষা করতে হবে। জীবনে অপেক্ষা করতে শিখুন। যদি আপনি কখনো অপেক্ষা না করতে পারেন, তাহলে নিজের জীবনটা কখনো সুন্দর হবে না বন্ধু। নিজের জীবনটাকে সুন্দর করে তুলতে একটু অপেক্ষা করতে শিখুন। অপেক্ষা আপনার জীবনকে সুন্দর করে তুলবে। অপেক্ষা আপনার জীবনের কালো দিনকে সরিয়ে নিয়ে নতুন সূর্যের আলো দেখাবে। Thank you so much for.